প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান বা মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকালকে তারা আমাদের ট্রান্সশিপমেন্ট যে সুবিধা সেটা বাতিল করে দিয়েছে। আমাদের সাথে দুই হাজার বিশ সালে জুন মাসের দিকে সম্ভবত আমরা এই সুবিধা পেয়েছিলাম, কিন্তু সেই সুবিধা তারা গত আট তারিখে তারা সেটা বাতিল করেছে। তারা কিছু যুক্তি তুলে ধরেছে। তারা বলেছে যে তাদের দেশের যে রপ্তানিকারক, তারা দীর্ঘদিন ধরে এই আবেদন করে আসছিল, তাদের সমস্যা হচ্ছে। তারা আরও বলেছে যে ব্যাকলগ প্রবলেম, মানে ব্যাকলগ মানে হলো বাংলাদেশি পণ্যের কারণে তাদের দেশের যে রপ্তানি বিভিন্ন দেশে যাবে সেটার একটা লম্বা লাইন পড়ে, ফলে তাদের পণ্য রপ্তানিতে প্রবলেম হয় বা লেট হয়, ফলে তাদের ব্যয় বাড়ে, যার কারণে তাদের এই ব্যবস্থাটা নিতে হলো। তবে তারা বারবার বলেছে যে নেপাল এবং ভুটানের কাছে আমাদের দেশের পণ্য পণ্য রপ্তানি করতে, মানে বাংলাদেশের পণ্য রপ্তানি করতে কোনো অসুবিধা হবে না, তারা আশা করে, সেটা বলেছে। তারা এই কাজটা করতে পারে। তারা আরো বলেছে গত পাঁচ বছর আমরা এই সুবিধা তাদেরকে দিয়েছি, আমরা এই সুবিধাটা আর লম্বা করতে পারছি না। আমাদেরও একই অবস্থা, আমাদের কাছেও তাদের আরো একটু বেশি আছে, কারণ শুধুমাত্র ট্রান্সশিপমেন্ট নাই, করিডোর আছে। করিডোর মানে হলো দুই একই রাষ্ট্র দুই দিকে তাদের ভূমি আছে, ফলে এক পাশ দিয়ে ঢুকবে, অন্য পাশ দিয়ে তাদের নিজস্ব দেশেই তারা মাল পরিবহন করবে। মানে হলো তারা যদি কলকাতা দিয়ে ঢোকে এবং এদিকে আগরতলা দিয়ে ঢুকবে, যশোর দিয়ে ঢুকবে এবং কুমিল্লা দিয়ে বেরিয়ে আগরতলা যাবে, তাহলে আমাদের শুধু ভূমিটা ব্যবহার করলো এবং তাদের পরিবহন তাদের পরিবহন আমাদের এই দিক দিয়ে সোজা যাবে। আমরা তাদেরকে বলতেও পারবো না যে আপনি এখানে কি পরিবহন করছেন, মানে নিয়মই নাই। আমাদের দেশের পুলিশ, আমাদের প্রশাসন বা আমাদের সিআইডিরা কেউই এই কি করে না, ফলে এরকম একটা সুবিধা তাদেরকে দেওয়া আছে। আর তাদেরও ট্রান্সশিপমেন্ট, ট্রান্সশিপমেন্ট মানে আপনারা সকলেই জানেন, সেটা হলো যে তারা তাদের দেশে লোড করবে এবং আবার তাদের বর্ডারে আনলোড করবে। আমরা সেই পণ্য আমাদের পরিবহন দিয়ে লোড করব এবং আমাদের এপারে কুমিল্লা বা তামাবিল এই পাশে আমরা আনলোড করে দেব। তারা আবার ওই পাশ থেকে এসে এটা পণ্যটা লোড করে তারা নিয়ে যাবে।
বা বিদেশি পণ্য যদি হয়, আমাদের দেশ যদি সেটা ব্যবহার করে, তারা যদি মায়ানমারে কি করতে চায় আমাদের দেশের মধ্যে দিয়ে, তারা ওখানে আনলোড করবে, লোড করে নিয়ে এসে তারা বর্ডারে আনলোড করবে, আবার আমরা নিয়ে এসে এদিকে মায়ানমারের বর্ডারে আমরা দিব, আমাদের পরিবহন দিয়ে লজিস্টিক সাপোর্টটা আমাদের দিতে হবে। একইভাবে আমাদের পণ্য যদি আমরা নেপালে পৌঁছে দিই, তাহলে আমরা এখান থেকে যে পণ্য পাঠাবো সেটা আমাদের বাংলাবান্ধা বা এদিকে হিলি, সেখানে আমরা মাল আনলোড করব, তারা আমাদেরকে একটা লজিস্টিক সাপোর্ট দেবে, মানে তাদের পরিবহন দেবে, আমরা টাকা দেবো। সেটা নিয়ে গিয়ে একদম নেপালের বর্ডারে তারা নামিয়ে দিবে, এই সুবিধাটা তারা দিবে। এবং নেপালে যারা পণ্য আমাদের ক্রয় করেছে তারা সেখান থেকে মালটা নিয়ে যাবে। এটা হলো ট্রান্সশিপমেন্ট। আর ট্রানজিট যেটা, সেটা হলো আমাদের এক দেশের মধ্যে দিয়া তাদেরই গাড়ি, তাদেরই পরিবহন, তারাই নিয়ে আমাদের দেশ ব্যবহার করে অন্য একটি দেশে নিয়ে যাবে। তো সেই সুযোগ আমাদের কম, তো যার কারণে ট্রানজিটটা তারা প্রয়োজন নেই। তবে ট্রান্সশিপমেন্ট এবং দরকার হলো তাদের করিডোর, এই সুবিধাটা তো আমরা দিয়েছি। শেখ হাসিনা এই সুবিধা বহু আগে দিয়েছে। আমরা সেই সময় প্রশ্ন তুলেছিলাম যে আমাদের দেশ দিয়ে কি পণ্য নিয়ে যাবে না নিয়ে যাবে তার কোনো হদিস আমরা পাবো না। এবং এছাড়াও শেখ হাসিনার আমলে বহু বহু রকমের চুক্তি তারা করেছে। কি কি রকমের চুক্তি করেছে সেটা আমরা বলেছিলাম যে আপনারা উন্মুক্ত করেন, কি চুক্তি করে আসেন সেটা আমাদেরকে বলেন না কেন, মানে প্রেসে সেটা বলে না। যার কারণে আমরা বারবার বলেছিলাম যে কি কি চুক্তি হয় সেটা উন্মোচিত করা দরকার, জনগণ জানা দরকার। কিন্তু তারা সেরকম কিছু তখনও বলতো না। ফলে ভারত কিন্তু একটা ব্যাপক সুবিধার মধ্যে ছিল। তারা আমাদের রাষ্ট্রের সাথে তাদের রাষ্ট্রের সম্পর্ক স্থাপন না করে বরং আমাদের রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে তাদের একটা সম্পর্ক ছিল, সেই কারণে শেখ হাসিনার সাথে তাদের গভীর সম্পর্ক হওয়ার পরেও আমরা কিন্তু সুবিধা পাইনি। আমাদের আহ তিস্তার যে পানির হিস্সা সেটা কিন্তু আমরা পাইনি। আমাদের আন্তর্জাতিক নদী মানে হলো পানি তারাও পাবে আমরাও পাবো। ফলে আমাদের উজানের দেশ কখনোই আমাদের পানি নিয়ে যেতে পারবে না। যদি নিয়ে যায় সেটা একটা চুক্তি হতে হবে, আমরা কতটুক পাবো তারা কতটুক পাবে, এরকম একটি চুক্তির মধ্যে দিয়া সে পানি সরাতে পারবে। কিন্তু তার কোনো বালাই নাই। ফারাক্কাও এক ছিয়াত্তর সালে ফারাক্কা সেটা করেছে, তাহলে সে পানিও আমরা পাচ্ছি না। আবার বরাক নদীর তীরে মানে তাদের দেশে সুরমা কুশিয়ারার সামনে দুই হাজার দুই সালে, হ্যাঁ, সেখানেও তারা সেটা করেছে। ফলে আমাদের সারা দেশে নেটের মতো যে নদীগুলো ছিল শুকিয়ে গেছে, প্রায় বারোশো নদী ছিল আমাদের, এখন খুঁজলে দুশো পাওয়া যাবে না।
তাহলে সেই নদীতে যে পানি আসতো, ফলে পানির স্তরটা আমাদের নিচে নামতো না, আমাদের সেই উপরের পানি দিয়েই আমরা ফসল ফলাতে পারতাম, আমাদের পলি আসতো, হ্যাঁ, আমাদের ভূমি উর্বর হতো এবং আমাদের এখানে আর্সেনিকের কোনো সমস্যা তো হতো না। আমরা নিচ থেকে পানি তোলার জন্য আমাদের আর্সেনিকের সমস্যা হচ্ছে, পানির স্তরটা নিচে নেমে গেছে এবং আমাদের মাছ, আমাদের প্রাণ প্রকৃতি, যত সমস্ত কীট পতঙ্গ কোনোটাই নাই, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব। তার মানে গোটা পরিবেশের মধ্যে একটি প্রভাব পড়েছে। আমাদের যে বাতাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আর্দ্রতা থাকে না, ফলে আমাদের ঘাস, গাছ, বিভিন্ন ধরনের যে বন জঙ্গল সেটা নিঃস্ব হচ্ছে, হারিয়ে যাচ্ছে। এই যে ব্যাপক মাত্রায় গত চল্লিশ পঞ্চাশ বছরে এরকম ঘটনা ঘটার পরে আমরা কিন্তু একদম আমাদের দেশটা কিন্তু জঙ্গল উঠে যাচ্ছে এবং আমাদেরও জনসংখ্যা বৃদ্ধির কারণে যেটা হচ্ছে, গাছ কাটা হচ্ছে, নিধন করা হচ্ছে, সেটা একটা ব্যাপার। কিন্তু যত্রতত্র যে জঙ্গল স্থাপন হতো আগে প্রাকৃতিকভাবে, সেটা হচ্ছে না। তো যার কারণে আমরা সেটা প্রয়োজন। আবার চার হাজার একশো কিলোমিটার তাদের সাথে আমাদের সীমান্ত আছে, পার্শ্ববর্তী দেশ, চারদিকে আমাদেরকে ঘেরা, একদিকে শুধু সমুদ্র উন্মুক্ত, ফলে তিন দিকে ঘেরা। চার হাজার একশো কিলোমিটার বর্ডার আছে। সেই বর্ডারে আমাদের কৃষকরা যদি বর্ডারের পাশে নোম্যান্স ল্যান্ড থেকে অনেক দূরে, তারা যদি সেখানে কি করতে যায়, আর ধান উৎপাদন করতে যায়, পাট উৎপাদন করতে যায়, সেটা কিন্তু আমাদের জন্য সমস্যা। ওরা নির্বিচারে গুলি করে, হ্যাঁ, দেখামাত্র গুলি করে, সে আইন তাদের আছে। ফলে আমাদের চারদিকে যে সমস্ত সমস্যা, বাণিজ্য ঘাটতি আছে, এগুলো আমি এর আগেও অনেকবার বলেছি। তো এত সমস্যা নিয়ে কিন্তু আমাদের তার সাথে তাদের সাথে আমাদের কথা বলার দরকার ছিল, যার কারণে থাইল্যান্ডে আমরা একটি সম্মেলনের মধ্যেই আমরা সাইডলাইন একটা বাইল্যাটারাল তাদের সাথে যেন একটা আলোচনা করতে পারি আমরা, মোদির সাথে, আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, সেটা হয়েছে। কিন্তু সেখানে কিছু দুর্বলতা ছিল। আমাদের যে সংবাদ মাধ্যম, আমাদের সংবাদপত্র, তারপরে প্রেস সচিব, তাদের বক্তব্য নিয়ে তারা ক্রিটিসাইজ করেছে। তারা বলেছে তার মধ্যে কিছু অতিরঞ্জিত আছে, কিছু কথা বাড়তি আছে, যার যে আলাপগুলো হয়নি সেগুলো তারা একভাবে করে আসছে, ফলে তারা কিছুটা গোস্বা করতে পারে। আর একটি গোস্বার কারণ আছে, আমাদের সরকার প্রধান যখন চায়না গিয়েছিল, সেই চায়না যাওয়াকালীন সময়ে ওখানে একটি সাক্ষাৎকার দিয়েছিল একটি মিডিয়াকে, তখন বলেছে যে তাদের সেভেন সিস্টার্স যেটা, মানে আমাদের পূর্ব দিকে যে সেভেন সিস্টার্স আছে তাদের, সেটা ল্যান্ড ব্লক, মানে হলো সমুদ্র থেকে অনেক দূরে, এবং সমুদ্রের অভিভাবক আমরা, এটা কোনো কূটনৈতিক বক্তব্য হতে পারে না। ফলে তারা গোস্বা করেছে, আমাদের পার্শ্বের দেশ, তাদেরকে আমাদের দরকার, এরকম বক্তব্য প্রয়োজন ছিল না। তো কে বলে সেই সরকার প্রধানকে যে নোবেল লরিয়াট, এত বড় মহান ব্যক্তিত্ব, ফলে তাকে আমরা ব্যক্তিগতভাবে বা কোনো সাংবাদিক, কোনো রাজনীতিক তাকে কি করবে, তাদের লোকেরাই তাকে সেই ব্রিফ করতে হবে। কিন্তু সেটা সে চায়না গিয়ে যে সমস্ত বলেছে, তার মানে এখানে আমরাই অভিভাবক, ইন্ডিয়া কিছু না, এবং এখানে অর্থনৈতিক যে কর্মকাণ্ড হবে সেটা আপনারা উন্মুক্তভাবে করতে পারবেন এবং আপনাদেরকে সেটা আমরা দিয়ে দেব। ফলে এরকম একটা টার্নিং, একটা কথার মধ্যে এটা ঘুরে পেঁচে গেছে। ফলে ভারত যথেষ্ট পরিমাণ চটেছে, কিন্তু তারপরেও তার সাথে বসেছে। ভারত এখনো নিশ্চুপ, শুধুমাত্র ভদ্রোচিতভাবে আমি মনে করি তারা জয়সওয়াল এই বক্তব্য দিয়েছে যে মানে আমাদের দরকার, আমাদের রপ্তানিকারক তারা রাজি নাই, ফলে এটা বন্ধ তারা করেছে, করতে পারে। আমরাও দরকার হলে আমাদের যে সমস্ত সুবিধা, করিডোর দিয়েছি, ট্রানজিট দিয়েছি, ট্রান্সশিপমেন্ট যেটা আমরা সব বন্ধ করে দিতে পারি, তারা সেটা রাজি আছে, এটুকু এটুকু ক্ষতি তারা করবে, নো প্রবলেম। প্রিয় দর্শক, সেই কারণে আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সরকারের কি পরিমাণ চেষ্টা এবং সেটা নার্সিংটা কিভাবে করতে হবে, তারা করেনি গত সাড়ে পনেরো বছর, তারা তাদের সুবিধা ছিল, তারা অভ্যাসের কারণে করেনি, বড়দের একটু অভ্যাস ভিন্ন রকম হয়। তো আমাদের পক্ষ থেকে তাদেরকে কি করতে, সম্পর্ক তৈরি করতে কি পরিমাণ যত্ন প্রয়োজন, কি পরিমাণ সতর্কতা দরকার এবং কি পরিমাণ ট্রেনিংটা থাকা দরকার, সেটা তো আমাদের বোঝা উচিত। তো যাক, আমাদের এই যে ই মানে আমাদের যে ট্রান্সশিপমেন্টটা বন্ধ হয়েছে, ফলে নেপাল এবং ভুটানের সাথে আমাদের যে উত্তরোত্তর যে রপ্তানি যেটা বৃদ্ধি হচ্ছিল সেটা আমাদের কিন্তু আর যাবে না। দশ মিলিয়ন ডলার থেকে পাঁচ ছয় বছরে প্রায় পঞ্চাশ ষাট মিলিয়ন ডলারে আমরা উন্নত হয়েছিলাম। আমরা যেগুলো তাদেরকে রপ্তানি করি তার মধ্যে পাট, ওষুধ, প্রাণ ও ওয়ালটনের পণ্য, জুস, মোটরসাইকেল, ব্যাটারি সহ নানা ধরনের পণ্য। আর আমদানি করি আমরা যে সমস্ত মসুর ডাল, গম, ভুট্টা, চিরতা, হজমলা, যন্ত্রপাতি, প্লাস্টিক দানা, রেল লাইনের স্লিপার, খোল, আদা, চিরা, গুড় আমদানি করা হয়। যার কারণে নেপালেরও প্রয়োজন ছিল, আমাদেরও খুবই প্রয়োজন ছিল এবং ভারত সেখানে অনেকটা ছাড় দিয়েছিল। তো সেটা আমাদের থাকলো না, কিন্তু সেটা আবার রাখতে হবে। আমি মনে করি যে তাদের সাথে আবার কথা বলে এবং তাদের সুবিধা আমাদের সুবিধা বিবেচনা করে যদি আমরা আবার আবার আপিল করতে পারি, তাদের সাথে আবার যদি আরেকটা বাইল্যাটারাল সম্পর্ক স্থাপন করতে পারি, পাশের দেশ, তাদের সাথে আমাদের এই দ্বন্দ্ব সংঘাত, রবীন্দ্রনাথের একটা কথাই আছে, মানে প্রতিবেশী মানে সব দিকে একটু বেশি বেশি, একটু মাখামাখি, আবার একটু দূরত্ব, কিন্তু প্রতিবেশী আমরা পরিবর্তন করতে পারবো না। ফলে ভারতকে আমাদের লাগবে, আমাদেরকেও ভারত লাগবে, ভারতের লাগবে। ফলে আমরা যদি আবার কথা বলতে পারি তাহলে অবশ্যই আমরা তাদের কাছ থেকে এই সুবিধাগুলো নিয়ে আসতে পারবো। দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।